আর কুমিল্লার গণমানুষের নেতা দুদিন ওবে না পায় তাহলে কুমিল্লার বিএমপি আর বিএমপি থাকবে না এটা মনে রাখবেন আমি মির্জা বক্কল ইসলাম সাহেবকে অনুরোধ করব আমি جناب তারেক রহমান সাহেবকে অনুরোধ করব কুমিল্লা যদি হাদিয়া আযিম সাহেব নমিনেশন না পায় কুমিল্লার বাড়িdjango যদি রাখতাম না আমরা ভয় জনে দল কুম বিএমপি থেকে এক কোরা প্রয়োজনে আমরা জামাত ইসলাম করব দরকার প্রয়োজনে বিএমপি জন্য দর সার্চি আবার আমুলিকার জন্য তেছেন আমবো আমরা কারোর 2 টাকা খাইয়ে আমরা কারোর রাজনীতি করি নাই হাদিয়া সিন চাপ আমরা কুমিল্লার শত্রুরা বাচার মাটি মানুষের সাথে মিশে হাদিয়া সিন চাপরে ভাত দিয়া আলো বললে বনি লোক তদ্রি কোনে হেড়ামিয়া হ্যাঁ হেড়ামিয়ার এসে নমিনেশন দিছে আমি ডিক্লার দিয়ে বললাম কুমিল্লায় আমার কেন্দ্রের ভিতরে কিভাবে এটা আমি দেখবো এটা আমি দেখবো আর কুমিল্লার তো আমরা না কুমিল্লা চেয়ারম্যান আমরা রাখতেছি না তবে আবার কুমিল্লায় কিভাবে হাজির হাসিন্দি নমিনেশন না পায় তো দেখবেন কুমিল্লার বিএমপি আর বিএমপি থাকবে না এটা আপনারা মনে আখ্যান আমি জানাব তারা গ্রাম বছর বিএনপির বিরুদ্ধে লড়াই করবো ইশা যদি কুমিল্লা হাজি আমিন রশিদ ইয়াসিন সাহেব যদি কুমিল্লার নমিনেশন না পায় আর যারা মির্জা ফখুল ইসলাম সাহেব আপনি যারা মনিরোক চৌধুরীর নাম বলছেন আপনাকে আমরা সাবধান করে দিতে চাই কুমিল্লার মাটি ও মানুষের নেতা হাজি আমিন রশিদে আসিন সাহ সতের বছর আমাদের পরিবার হইতে আমাদের সবকিছু দেখশন করার পরে আপনারা কুমিল্লা আইনে একটা সুনামি তৈরিয়া আইনে দিয়ে দিবেন আর আমরা মনে করছেন ওই বিএমপি করিলাম না সতেরো বছর ধরে আমি বিরুদ্ধে লড়াই করতে পারছি

জিহাদ ঘোষণা করে আমি ইনশাল্লাহ মনে রাখবেন আমি জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করে বলবো যদি হাদিয়া সিন সাহেবরে হাদিয়া সিন সাহেবের বাইরে অন্য কোন নেতাকে নমিনেশন দেন তো দেখবেন কুমিল্লা বিএনপি আর বিএনপি থাকবে না এটা মনে রাখবেন কুমিল্লার বিএনপি আর বিএনপি থাকবে না আমি কিছুদিন আগে বারবার লাইফে বলতাম যে হাদিয়া সিন সাহেবের বিরুদ্ধে এবং উচ্চ বয়ের করতে আছে তো আজকে আমার কথা প্রমাণ পাইছেন পাইছেন আজকে আমার কথা প্রমাণ আমি জানি যে হাদিসা আহসিন সাহেবের বিরুদ্ধে এটা এরকম ধরনের একটা কথা কইব এরকম ধরনের একটা কাজ করবে এটা আমি বুঝতে পারছি আমার কুমিল্লাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে আসিন সাহেবরা যারা নমিনেশন সারা যারা আসবে ফয়জনে আমরা যে জন সতেরো বছর লড়াই করে এখন বাচ্চা থাকতে পারছি তো মনে করেন ধরেন আবার সতেরো বছর লড়াই করবো